আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে 4টা সার্কুলারের মাধ্যমে টোটাল 66 জন লোক নিয়োগ করা হবে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সেনাবাহিনী এমওডিসি সৈনিকে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই সার্কুলারগুলো কিছুদিন পূর্বে প্রকাশিত হয়েছিল, কিন্তু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। এই জন্য একটা ভিডিওর মাধ্যমে আমরা 4টা সার্কুলার দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথম সার্কুলারটি হলো Sheikh Russel cantonment public school and college, Jazeera. যেহেতু অনেকগুলো সার্কুলার, এজন্য সংক্ষেপে ধারণা দিব। 1 নম্বর পদটি হলো প্রভাষক, ইংরেজি 3 জন, বাংলা 2 জন, গণিত 1 জন, পদার্থ 1 জন, রসায়ন 1 জন, জীববিজ্ঞান 1 জন, হিসাব বিজ্ঞান 1 জন, ব্যবস্থাপনা 1 জন, মার্কেটিং 1 জন, ইতিহাস 1 জন, আইসিটি 2 জন, যুক্তিবিদ্যা 1 জন, কৃষি শিক্ষা 1 জন, ভূগোল 1 জন এবং পৌরনীতি 1 জন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। বেতন দেওয়া হবে নবম গ্রেডে এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর ড্রাইভার, পদসংখ্যা 2টি, এসএসসি পাস হতে হবে এবং পাশাপাশি 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে 14তম গ্রেডে। এবং আছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা থাকবে 3টি। এটার ক্ষেত্রে স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 16তম গ্রেডে। এরপরে সর্বশেষ আছে নিরাপত্তা প্রহরী, নাইট গার্ড এবং অফিস সহায়ক, 3টে পদে টোটাল 6 জন নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে 20তম গ্রেডে। তো আপনারা বেতনের পাশাপাশি যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা এবং শিক্ষণবিশকাল শেষ হলে চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে ইনসেন্টিভ, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি, অর্থাৎ সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দেওয়া হবে। এরপরে আমরা অন্যান্য তথ্যগুলি একটু দেখে নিব। আপনাদের আবেদনপত্র আগামী 26 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে তারপর মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আপনারা যে কাজটা করবেন, এখানে মূলত দেওয়া আছে প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্ক srcpscjazeera.edu.bd। এখানে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। আবেদন ফর্ম ডাউনলোড করে আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি যে কোনো মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন, অথবা আপনারা যদি ইচ্ছা করেন অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করে এই রিক্রুটমেন্ট অপশনে ক্লিক করে ওখান থেকে আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি আপনাদের ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে, কারণ যখন আপনাদের পরবর্তীতে পরীক্ষা হবে এজন্য কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডের প্রয়োজন হবে। তো আপনারা চাইলে অনলাইন থেকে আবেদনপত্র জমা দিতে পারবেন। এরপর হল পরীক্ষার ফি 1 নং পদের জন্য 800 টাকা, 2 থেকে 4 নং পদের জন্য 300 টাকা। এটা মূলত আপনাদের ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে এবং এখানে হিসাব নাম্বার দেওয়া আছে, এই হিসাব নাম্বারে টাকাটা জমা দিয়ে জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং প্রার্থীর বয়সটা নির্ধারণ করা হবে 31 ডিসেম্বর 2024 তারিখে, অর্থাৎ 31 ডিসেম্বর 2024 তারিখে আপনাদের বয়স 18 থেকে 35 বছরের মধ্যে থাকতে হবে। আবেদন করার সময় অবশ্যই বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা 2024/695 এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 19 নভেম্বর 2024। দ্বিতীয় সার্কুলারটি হলো cantonment public school and college, Momenshahi সেনানিবাস, ময়মনসিংহ। এখানে মূলত সহকারী শিক্ষক নিয়োগ করা হবে, ব্যবস্থাপনা একজন, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আপনাদের স্নাতকোত্তর পাস এবং বেতন দেওয়া হবে দশম গ্রেডে।
এরপরে আছে জুনিয়র শিক্ষক, এখানে অনেকগুলো পদ আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাশ হতে হবে, 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপরে জুনিয়র শিক্ষক একজন, এটার ক্ষেত্রে স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, বেতন দেওয়া হবে 11তম গ্রেডে। এবং সর্বশেষ শিক্ষা সহকারী মহিলা, এটার ক্ষেত্রে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা হবে 60টি। এটার ক্ষেত্রে এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে সর্বসাকুল্য, অর্থাৎ এটা মূলত খণ্ডনকালীন পদ, এজন্য সর্বসাকুল্যে 10,000 টাকা আপনাদের বেতন দেওয়া হবে। এবার হলো আবেদনের নিয়মাবলী। প্রথমে মূলত আপনাদের চাকরিটা 2 বছর অস্থায়ী থাকবে, এরপর মূলত স্থায়ী হবে। তো আপনাদের 1, 2 ও 3 নং পদের জন্য 600 টাকা, 4 নং পদের জন্য 500 টাকা মূলত পে অর্ডার করতে হবে। এই পে অর্ডারটা আপনার ট্রাস্ট ব্যাংক অথবা সোনালী ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 5 ডিসেম্বর 2024। এই সময়ের মধ্যে মূলত আপনাদের সরাসরি অথবা ডাকযোগে, অর্থাৎ আপনারা চাইলে পোস্ট অফিসে অথবা সরাসরি গিয়ে আবেদনপত্র জমা দিয়ে আসতে পারবেন। তো আবেদনপত্রের সাথে আপনাদের সকল কাগজপত্র সংযুক্ত করে এরপর টাকা জমা দিয়ে ব্যাংকের মাধ্যমে পে অর্ডারের কপিটা আবেদনপত্রের সাথে সংযুক্ত করে তারপর আপনাদের আবেদন করতে হবে। এবং 11 ডিসেম্বর 2024 তারিখ সকাল 10টা আপনাদের পরীক্ষা হবে এবং পরীক্ষা কিন্তু প্রতিষ্ঠানে হবে, এজন্য আপনাদের আলাদা কোনো ইন্টারভিউ কার্ড কিন্তু দেওয়া হবে না। অর্থাৎ এখানে তারিখ দেওয়া আছে, তারিখ অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এরপরের সার্কুলারটি হলো cantonment public school and college Rangpur. এখানে মূলত সহকারী শিক্ষক নিয়োগ করা হবে 6 জন। এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর পাস, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। অফিস সহকারী একজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস, বেতন দেওয়া হবে 15তম গ্রেডে। স্টোর কিপার একজন, এইচএসসি পাস, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 15তম গ্রেডে। তো আপনাদের প্রত্যেকটা পদ মূলত 1 বছর অস্থায়ী থাকবে, অর্থাৎ 1 বছর শিক্ষণবিশকাল থাকবে। এরপরে মূলত আপনাদের চাকরিটা স্থায়ীকরণ করা হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 28 নভেম্বর 2024। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে এবং আবেদনপত্রের সাথে অবশ্যই আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। যেমন শিক্ষক পদের জন্য 1000 টাকা, কর্মচারী পদের জন্য 500 টাকা, অর্থাৎ 1 নং পদের জন্য আপনাদের মূলত 1000 টাকা এবং 2 ও 3 নং পদের জন্য 500 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এবং আপনাদের আবেদনপত্রের সাথে অবশ্যই সকল কাগজপত্র এবং পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করে আবেদন করতে হবে। এবং 4 ডিসেম্বর 2024 তারিখ বেলা 11টা আপনাদের পরীক্ষা হবে। এবং আবেদন করার সময় বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR সেনা 2024/697 এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 20 নভেম্বর 2024। এবং সর্বশেষ সার্কুলারটি হলো Sheikh Hasina cantonment public school and college, Sheikh Hasina সেনানিবাস, বরিশাল। এখানে মূলত নিয়োগ করা হয় প্রভাষক গণিত একজন, ইসলাম শিক্ষা একজন, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা ও ক্রীড়া মহিলা এটার ক্ষেত্রে, এবং জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা ইংরেজি এবং সাধারণ বিষয় প্রাথমিক শাখার জন্য নিয়োগ করা হবে। এরপর হলো আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো sscpsc.edu.bd। এখানে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে এবং 1 নং পদের জন্য 800 টাকা, 2 ও 3 নং পদের জন্য 700 টাকা এটা মূলত পরীক্ষার ফি জমা দিতে হবে।
এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 23 ডিসেম্বর 2024। এই সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। এবার পরীক্ষার সময়সূচি কিন্তু দিয়ে দিয়েছে। সকল পদের ক্ষেত্রে পরীক্ষা হবে 28 ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এই সময় মূলত আপনাদের পরীক্ষা হবে। এবং যোগাযোগের জন্য এখানে নাম্বার দিয়েছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISP এর সেনা 2024/716 এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 25 নভেম্বর 2024। তো আশা করি আপনারা বুঝতে পারছেন চারটা সার্কুলার, এই জন্য সংক্ষেপে ধারণা দিয়েছি। তারপর প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।